ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে উদযাপন উপলক্ষে রবিবার প্রজ্ঞা ভবনে এক আলোচনার আয়োজন করে ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন রাজ্য শাখা এবং Agartala Government Dental College and I G M হাসপাতাল। এই আলোচনার উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজের অধ্যক্ষা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সার্বিক বিষয়গুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
সেটা যেন নর্থ ইস্টে না শুধু ভারতবর্ষের মধ্যে একটা প্রিমিয়ার ইনস্টিটিউশন যেন হয়। আমি এই কথাটা আমি রাখবো। আমি প্রিন্সিপাল মহোদয়কে আমি বারবার বলেছি যে কোনো জায়গার মধ্যে গাফিলতি যেন না হয়। আর ডেন্টিস্টের একটা সমস্যা হচ্ছে we talk মোর, কারণ আমাদের ওরাল ক্যাভিটি খুব ভালো, ফর ওয়ার্ক লেস, কাজেই don't gossip, don't gossip. আজকের তারিখে আমি বসে বলছি আমার গসিপ করার টাইম নেই এখন। মানে একটা জায়গায় আসলে বোঝা যায় গসিপ করার সুবিধা নেই। আর গসিপের যে একটা হচ্ছে positive negative, gossip minus negative কিন্তু চলে, যা খবর আছে আমার কাছে। এবং এটা একটা ওই আদর্শের মধ্যে, এটা ইনবর্ন ক্যারেক্টার হয়। ক্লাস টুয়েলভের পর, আগে ছিল না, টুয়েলভের পরে এটা আরো ক্রিয়েট করে, কলেজ থেকে শুরু হয়। আমি সব জায়গায় জানি তো, আমরা নিজেরাও তো এর থেকে বেরিয়ে, আমরা তো একই জায়গার লোক, আমি জানি এই জায়গায়। কিন্তু মেডিকেলে অনেকটা কম, if I am not wrong, কারণ তারা ব্যস্ত পেশেন্টদেরকে নিয়ে অনেক বেশি ইনভলভ, কারণ অনেক তাদের লাইফ পেশেন্টের সেটা দেখতে হয়। আমাদেরকে নিশ্চয়ই আমাদের দেখতে হয়, কিন্তু আমি মনে করবো যে এগুলো মাথায় রেখে আমরা আগামী দিন পেশেন্ট ছাড়া কোনো কথা নেই। আমাদের নতুন নতুন ইনোভেটিভ ডেন্টিস্ট্রিতে কি কি হলো, ওরাল কেভিটি নিয়ে কি কি হচ্ছে আমাদের, সেটা সব ডিপার্টমেন্ট, আমাদের এতগুলো নটা ডিপার্টমেন্ট এখন হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হোক, তাহলে হেলদি মাইন্ড থাকলে হেলদি।